Hello friends, welcome back to my channel. আমি রুনু, আমার রুনু ড্রিম লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যদিও জানি এই গরমের মধ্যে কেউই ভালো নেই, সকলের প্রাণ প্রায় ওষ্ঠাগত। আমরা নিজেরাও ভালো নেই, আমার পুরো পরিবারটাই অসুস্থ। তবে দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম। এই গ্রামেই আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি। তো এই গ্রামে না প্রতি বছর শীতলা মায়ের পুজো হয়, যেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি। মা নাকি ওনার শ্বশুর বাড়ি থেকে দুই দিনের জন্য তা ওনার বাবার বাড়িতে বেড়াতে আসেন, মানে আমাদের গ্রামটাই হচ্ছে ওনার বাবার বাড়ি। তো এই দুই দিন না এই গ্রামের প্রতিটা মানুষ খুব নিয়ম নিষ্ঠা করে পূজা অর্চনা করেন এবং বার ব্রত রাখেন। আমার মাও করেছিলেন, কিন্তু আমি করতে পারিনি, কারণ আমি নিজে ভালো ছিলাম না, অসুস্থ ছিলাম। শুধু এক সময় গিয়ে আমার ছেলেকে নিয়ে গিয়ে আমি মায়ের কাছে প্রণাম করে এসে নিজের মনের কথাটা জানিয়ে এসেছি, আর কিছুই করতে পারিনি। এই গ্রামের আরও একটা নিয়ম আছে, মা যেদিন ওনার শ্বশুরবাড়িতে আবারও ফেরত যান, ঠিক সেই দিনই কিন্তু মহাপ্রভুকে প্রতি বছরই নিয়ে আসা হয় এবং এটাই হচ্ছে সেই মহাপ্রভু প্রসাদ সেবনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সবাই একত্রিত হয়ে খেতে আসেন, খুব আনন্দ করে খেয়ে যান। খুব বড় করে অনুষ্ঠান হয় এটা। আমি পুরো ভিডিও বানাতে পারিনি, জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা বানিয়েছি, কারণ গরমের মধ্যে আমার খুব অসুস্থ লাগছিল হ্যাঁ খেতে বসে। তো এইটুকুই জাস্ট আমি ভিডিওটা বানিয়েছি। তোমরা কিন্তু খুব লাইট খাবার খাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, বাড়ি থেকে বেরোবে না। টাটা বন্ধুরা।